আসসালামু আলাইকুম। ফয়সাল টেক্সটাইলের ঈদ আয়োজনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এবারে ঈদে আপনাদেরকে আরও রাঙিয়ে তুলতে আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ান নতুন ডিজাইনের আনকমন গঙ্গা ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন তিনটি আনকমন কালার আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর খুলে দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। এবং আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারিতেও নিতে পারবেন। কত পিস নিলে পাইকারি পাবেন এবং কিভাবে আমাদের শোরুমে আসবেন সব কিছু জানতে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন আর কাপড়ের শাইনিংটা দেখেন। এগুলো কিন্তু গঙ্গার একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, আপনারা জানেন গঙ্গার আমরা অনেকগুলি ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করি। সো এটা কিন্তু একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের গঙ্গা, এবারে ঈদের স্পেশাল কালেকশন। তো এটা হচ্ছে নেকটা দেখেন, এখানে কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর আমি সবসময় বলি গঙ্গা ড্রেস মানেই হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস। এই ড্রেসগুলোর বিশেষত্ব অন্যান্য অন্য আরেকটি বিশেষত্ব হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে ড্রেস চাচ্ছেন এবং হচ্ছে আপনারা যারা একটু গর্জিয়াস লুকিংয়ের ড্রেস চাচ্ছেন অবশ্যই এগুলো ট্রাই করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। আর সম্পূর্ণ জামাটা দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। আর কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে। আর এই ভ্যারিয়েন্টগুলির মধ্যে আপনারা শুধুমাত্র গঙ্গার একদম ফ্যাব্রিকের উপরে সিল পাবেন। আর এখানে হচ্ছে তাদের যে হলোগ্রামটা আছে, আমার কিছু কথা আজকে ভুল হচ্ছে, কথা মুখে অনেক সময় বেজে বেজে যাচ্ছে, যেন অনেক উচ্চারণ হতে বা ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর এখানে হচ্ছে নিচে দেখেন কত সুন্দর কুশি কাটার একটি প্যানেল কিন্তু তারা দিয়ে দিয়েছে। আর এই পাশে তাদের আরেকটি স্টিকার আছে যেটার মধ্যে লেখা আছে গঙ্গা ড্রেসগুলি স্পেশালি যারা নেবেন অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে। অনেকের কাছে হয়তো বা ড্রাই ওয়াশটা অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন শ্যাম্পু ওয়াশ করতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন। এবং যেই ওড়নাটা, এই ওড়নাটা হচ্ছে শাহী সিল্কের অরিজিনাল ওড়না, যেটা যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। তো সবার কাছে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এই ওড়নাগুলি আপনি একদম কটনের মতো করে ক্যারি করতে পারেন। এবং হচ্ছে আরেকটি যে বিষয়, যখন আপনি ওড়নাটা ইউজ করবেন, পরবেন যখন, তখন হচ্ছে একদমই জর্জেটের মতো লুক দিবে আপনাকে। That's why হচ্ছে এই ওড়নাটা সবার কাছেই ফেভারিট। তো আজকের এই গঙ্গাটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কতটা লাক্সারি একটি কালার, এত সুন্দর লুক দিবে। আর এই ড্রেসগুলি আউটফিটটা এত দারুণ আসে, যারা গঙ্গা ড্রেস এর আগে নিয়েছেন আপনারা জানেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের গঙ্গা। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে।
অ্যান্ড কাপড়ের গ্লেজিংটা দেখেন, আর এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল, একদমই সফট কাপড়ের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। এগুলি কাপড়ের যে ঘেরগুলি আছে এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা এই গঙ্গার প্রস্তুতকারক কিন্তু আমরা নিজেরাই। আপনারা জানেন এই ড্রেসগুলো নিয়ে অনেকে হয়তো বা আপনাদের কাছে ইন্ডিয়ান বলে সেল করে বাইশশো পঁচিশশো টাকা করে সেল করে, বাট আমাদের কোয়ালিটিটার সাথে এই কোয়ালিটিটা দিয়ে কিন্তু তারা সেল করে। এর বেশি গঙ্গা ড্রেস তারা দিতে পারবে না, এর বাইরে কোয়ালিটি দিতে পারবে না। অন্যান্য যে কোনো পেজের থেকে যখনই আপনার দুই হাজার বাইশশো টাকা বা আঠাশশো টাকাতে গঙ্গা নেবেন, আপনারা মনে করবেন যে এটা আমাদের থেকেই নেওয়া এই গঙ্গাগুলি সেল করে, কারণ বাংলাদেশের মধ্যে আমরাই কিন্তু গঙ্গাটা এনেছি, গঙ্গার জন্মই দিয়েছি আমরা। আর ইনশাল্লাহ গঙ্গা ড্রেস এই যাবৎকাল আমরা তিন বছর ধরে গঙ্গা ড্রেস আপনাদের কাছে বিক্রি করে আসছি। আর আমরাও কিন্তু অরিজিনাল অথেন্টিক যে গঙ্গাগুলো আছে সেগুলোও কিন্তু সেল করেছি। তো সেগুলো চাহিদার থেকে আমাদের গঙ্গার ড্রেসের চাহিদা সবচেয়ে বেশি। আর এগুলোর চাহিদা বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে গঙ্গার যে অরিজিনালটা যেটা আছে সেটার যাকে সাথে যখনই এটা ধরে, মানে কোনো প্রকার কোনো উনিশ বিশ তফাৎ নাই, বিশ টু বিশ একদমই পুরোপুরি ইন্ডিয়ান গঙ্গাই কিন্তু আপনার মনে করতে হবে। কাপড় যেহেতু এই কাপড়টা আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি, শুধুমাত্র যে প্রিন্ট আপগুলি আছে এগুলোই কিন্তু আমরা নিজেরা করি, that's why হচ্ছে এত ভালো লুকিং। প্লাস ওড়নাটা যে কাপড়ে ঘের আছে এটা কেউ কোনোদিন দিতেই পারবে না আপনাদেরকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। এবং পাইকারি যারা নিতে চাচ্ছেন, এটা ছয় পিসের একটি বান্ডিল হয়, এক বান্ডিল নিলে আপনারা পাইকারি নিতে পারবেন। রিটেল প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।